আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS home furniture থেকে। মাত্র 3000 টাকা বুকিং এই চমৎকার দুইটা ফার্নিচার আমরা ডেলিভারি দেবো হচ্ছে মকসেদপুর কলেজ মোড়ের সাথেই, অর্থাৎ চৌরঙ্গি যেটাকে বলে। ওমান প্রবাসী এমদাদুল ভাই দীর্ঘদিন যাবত আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আপনার ম্যাচিং করা যে ডাইনিং টেবিল এবং সোফা আছে, এই দুইটা ফার্নিচার আমাদের কাছ থেকে সংগ্রহ করে। আসলে আপনারা যারা প্রবাসী থাকেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো মানের ফার্নিচারগুলো দেওয়ার জন্য, বা আমরা সবসময় চাই আপনি যেখান থেকে ফার্নিচারটা কেনেন ভালো মানের ফার্নিচার কেনেন। আপনারা সারাদিন হাড় ভাঙা কষ্ট করার পর যদি আপনি একটা ভালো মানের ফার্নিচার আপনার বাড়িতে উপহার না দিতে পারেন, বা ফার্নিচার আপনি কিনলেন কোনো প্রতারণার চক্রে পড়ে আপনার ফার্নিচারটা আপনি যেমন চাইলেন ওই রকম হলো না, তো তখন কিন্তু আপনার মনের কাছে এতটা কষ্ট লাগে যে এত কষ্ট করে টাকা উপার্জন করে ভালো মানের ফার্নিচারটা নিতে পারলাম না। এই দায়িত্বটা কিন্তু আমাদের যেমন আছে তেমন আপনারও আছে। আপনাকে ভালো মানের ফার্নিচার দেখতে হবে, বুঝতে হবে এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান থেকে কিনতে হবে। তো ভাই আমাদের কাছ থেকে সোফা নিছে এবং ডাইনিং টেবিল নিছে, এই বিস্তারিত আপনাদের সাথে একটু দেখাই দেই। তো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেমো। আপনি যখন আমাদের কাছে অ্যাডভান্স করবেন বা অর্ডার করবেন তখন আমরা এই ধরনের একটা শিট তৈরি করব, বা এটা আমাদের মেমো। আপনি কি কি পণ্য নিলেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং পণ্যর সাইজ এবং কত টাকা হলো, কত টাকা ডেলিভারি চার্জ হচ্ছে। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি এবং আমাদের গ্যারান্টিগুলো এইভাবে ঠিক মেমোতে টাইপিং করে লিখে দেওয়া আছে। 12 বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 12 বছর হোম সার্ভিস ফ্রি পাবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা আসুন দেখে নিই এই ভাই কি কি ফার্নিচার আমাদের কাছ থেকে কিনলো। ভাই কিনছে হচ্ছে চমৎকার একটি সোফা, যেটা হচ্ছে 2 to 1-এর উপরে করা হয়েছে। এটাকে আমরা বন্দুক, ক্রাউন বা পিস্তল এক একজন এক এক নামে ডাকে, কিন্তু আমাদের এখানে সুন্দর একটি নাম আছে ক্রাউন সোফা। এই সোফাটি 2 to 1-এর উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ফোমগুলো ব্যবহার করা হয়েছে আক্তার ব্র্যান্ডের ফোম, যেটাতে কিনা আপনি 12 বছর ফোমের গ্যারান্টি আছে, বসে গেলে আমরা চেঞ্জ করে দেবো এবং আমাদের পণ্যের গ্যারান্টি আছে 12 বছর, ঘুণে ধরলে আমরা রিপ্লেস করে দেবো। এই সোফা সেট ভাই আমাদের কাছ থেকে নিলে আপনি চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনি চাইলেও অনলাইন অর্ডার করতে পারেন ভাইয়ের মতো। পৃথিবীতে আপনি কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। আপনি যদি কাউকে বিশ্বাস না করেন তাহলে হয়তো আপনারও চলা কষ্ট হয়ে যাবে, আমাদেরও চলা কষ্ট হয়ে যাবে। প্রতারক বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দেখে কিনতে হবে, বুঝে কিনতে হবে। যারা প্রতারণা করে এই ধরনের সোফা আপনাদেরকে লোভনীয় একটা অফার দিয়ে থাকে 10,000 টাকা, 8,000 টাকা, 6,000 টাকায়। তো আপনারা এগুলো দেখে কিনবেন যে এই সোফাটি ফোমের দামই আছে 7,000 টাকা, একটা সেন্টার টেবিলে গ্লাসের দাম আছে 1,500 টাকা। তো কিভাবে 7,000 বা 10,000 টাকা এই ধরনের সোফাগুলো দেবে আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে, বুঝতে হবে এবং প্রতিষ্ঠান দেখতে হবে। আপনি চাইলে ভিডিও কলে দেখে ভাইয়ের মতো তারপর হচ্ছে বিস্তারিত আরও জানতে পারেন, আমাদের শোরুম কোথায়, এগুলো জেনে শুনে তারপরে কিনবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আমাদের পণ্যগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে ভাইয়ের 2 সিট, সাথে এখানে একটা 1 সিট, পাশে এইখানে আরও একটি 2 সিট আছে, চমৎকার একটি সেন্টার টেবিল আছে। এই সোফা সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, এটাতে আমাদের 4,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 48,000 টাকা হলে চমৎকার একটি সোফা সেট ফোম কভার সহ ফুল প্যাকেজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাইয়ের চমৎকার একটি ডাইনিং টেবিল দেখাই দিই। আসলে আমরা সবাই কিন্তু একটু ম্যাচিং খুঁজি, যেখানেই যাই বা যে কোনো জিনিসের ক্ষেত্রেই, ড্রেস বলেন, নিজের ফেসিয়ালের কথা বলেন, সব কিছুই কিন্তু একটু ম্যাচিং খুঁজি।
এই ভাইও কিন্তু আপনার সোফার সাথে ডাইনিং টেবিল যেটা ম্যাচিং করা আছে আমাদের কাছে সেই ডাইনিং টেবিলটাই সংগ্রহ করছে। এটাকে আমরা 5 স্টিক বলে থাকি। একটা চেয়ার যদি নিয়ে একটু কথা বলি তাহলে 5 স্টিকের বিবরণটা আপনারা জেনে যাবেন বা বুঝে যাবেন। 5টা স্টিকের উপরে তৈরি করা হয়েছে এই চেয়ারটি এবং এইটার আমি যদি পিছনের অংশটুকু দেখাই, 5টা স্টিক একদম ফ্লোর পর্যন্ত কিন্তু নামিয়ে দেওয়া আছে। চমৎকার এই ডাইনিং টেবিলটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই টেবিলটার ভিতরের অংশের কারুকাজগুলো নিয়ে একটু কথা বলি। পিতলের কারুকাজগুলো করা হয়েছে, যেটা কিনা বর্তমান সময়ে ভাইরাল এবং ইউনিক একটা ডিজাইন। পিতলের কারুকাজগুলাই কিন্তু এখন সব থেকে বেশি পপুলার বা সব থেকে বেশি চাহিদা, কারণ আমরা সবাই কিন্তু ছোট সময় থেকেই নকশার কারুকাজ দেখে আসছি। যারা দীর্ঘদিন কাঠের খোদাই করে নকশার কারুকাজগুলো করার, এটা হচ্ছে আপনার কাঠের ভিতরে পিতলের ডিজাইনগুলো করে দেওয়াতে দেখতে একটু বেশি চমৎকার লাগে। আমাদের প্রত্যেকটা ডিজাইন একটু ইউনিক করার চেষ্টা করি এবং আমাদের কালারগুলো করা হয় লেকার স্প্রে, লং টাইম যাতে আপনি ব্যবহার করতে পারেন সেই জন্য হচ্ছে আমরা লেকার স্প্রেটা করে থাকি। কালারের গ্যারান্টি আছে, আপনার এই ফার্নিচার যতদিন কালার থাকবে ততদিন। শুধুমাত্র দেখা যাবে আপনার কালের পরিবর্তনে একটু গ্লেজ কমে আসবে তখন, বা আপনি যখন এই কালারগুলো করতে চান বা গ্লেজ দিতে চান তখন যদি আপনি 1000 2000 টাকা খরচ করেন বা 2-3 হাজার টাকা খরচ করলেই কিন্তু এই ধরনের গ্লেজ আপনি আপনার বাসা থেকেই দিতে পারবেন। প্রত্যেকটা জেলাতেই এখন লেকার স্প্রে কিন্তু হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু কোয়ালিটিফুল করার চেষ্টা করি আমরা। আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। আমরা সবসময় চিটেগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। চিটেগাং সেগুন কাঠের প্রতি আমাদের একটা দুর্বলতা আছে, ভালোবাসা আছে, লং টাইম যাতে ব্যবহার করতে পারেন সেই জন্য আমরা চিটেগাং সেগুন কাঠ দিয়ে কাজ করে থাকি। তো এই ফার্নিচার দুইটারই দাম আমি আবারও বলে দিই। আমাদের ডাইনিং টেবিলটা রেগুলার দাম হচ্ছে 48,000 টাকা, এটা তো আমরা 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, মাত্র 40,000 টাকা হলেই সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের একটি ডাইনিং টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন 6 চেয়ারের উপরে। এবং সোফা সেটটি নিতে পারবেন মাত্র 48,000 টাকা হলেই। এবং দুইটা ফার্নিচারে আপনি যেখানেই নিতে চান শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা পৌঁছে নিতে পারবেন আপনাদের বাসায়। এবং আমরা নিজ দায়িত্বে কিন্তু পৌঁছে দিয়ে থাকি। অনেক সময় যদি আপনাদের বাসাতে লোকও না থাকে, আমাদের লোক গিয়ে খুব সুন্দর করে সেটিং করে দিয়ে আসতে পারে। দাদুল ভাইকে অনেক ধন্যবাদ, ভাই আমাদের কাছ থেকে এই ফার্নিচারগুলো নিল এবং অনেকদিন যাবত আমাদের ভিডিওগুলো দেখে। ভিডিওগুলো দেখতে দেখতে কিন্তু একটা বিশ্বাস জড়ো হয়ে যায়। এবং রাজবাড়ী জেলার পাশে অর্থাৎ ফরিদপুরের পাশেই কিন্তু মকসেদপুর এলাকায়, এখানেই কিন্তু আমরা ডেলিভারি দিতে যাব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেকে একটু খেয়াল রাখবেন। যারা প্রবাসে আছেন নিজের প্রতি একটু খেয়াল রাখবেন, ধীরে বা একটু সচেতনার সাথে কিন্তু আপনারা রোড ঘাট চলাচল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।